Hello everyone, welcome back to my channel. আমি মিশকা। তো রিদ মায়ার প্রেমগাঁথা নতুন পর্ব নিয়ে হাজির হলাম, পর্ব ২৩, লেখিকা রিক্তা_ইসলাম_মায়া। হুট করে হৃদের চাপা ধমকের উৎসুক জনতার মনোযোগ ভাঙল তখনই। সবাই থতমত মুখে মায়ার থেকে দৃষ্টি সরিয়ে চাইল হৃদের দিকে। হৃদের হঠাৎ শক্ত হয়ে ওঠা মুখটা মায়া, নাদিয়া, শ্রেয়া না বুঝলেও আশিক বেশ ঠাউর করতে পারল। মায়ার মুখে ডিভোর্সের কথা হয়তো হৃদের ভালো লাগেনি, না লাগারই কথা। কত কিছু করলো বউকে খুঁজতে হৃদ, এমনকি না বউয়ের টানে হুটহাট পাগলামি করে সকল কাজ ছেড়ে ছুড়ে চট্টগ্রামে চলে আসলো। অথচ আজ হৃদের জরুরি ভিত্তিতে নিজের ফ্যাক্টরিতে প্রজেক্টের পরিদর্শনে যাওয়ার কথা ছিল। সব ছেড়ে ছুড়ে শুধু মায়াকে এক পলক দেখতে চলে আসলো। আজ রাতেই তাদের আবার ঢাকায় ব্যাক করার কথা ছিল, অথচ সেই বউ এখন বলছে হৃদকে ডিভোর্স দিবে। কৌশলে কিভাবে এই বিয়েটা অস্বীকার করে এর থেকে বের হয়ে যেতে পারবে সেই বুদ্ধিটা শেয়ার করছে হৃদকে। এতে সব শুনলো কারো মাথা ঠিক থাকবে? আসিফের নিজের মাথায় তো ঘুরছে মায়ের কৌশল শুনে। এবার হৃদ ভাই রাগে বেশ মায়াকে থাপ্পড় না মারলেই হয়। পাবলিক প্লেসে আছে তারা, তারপরে আবার দলের ছেলেরা আশেপাশে দাঁড়িয়ে। বদনাম রটে যাবে মুহূর্তে হৃদ ও হৃদের বাবা নাইম খানের নামে। জেলা মন্ত্রীর ছেলে বলে কথা, বদনাম এমনই রটে যাবে রকেটের গতিতে। মন্ত্রীর ছেলে হৃদ খান এক কলেজের মেয়েকে রাস্তায় থাপ্পড় মেরেছে। এবার কেউ জানতে চাইবে না তাদের মধ্যেকার স্বামী স্ত্রীর সম্পর্কটা। সবাই শুধু জানবে আদর্শ
নাহিদ খানের ছেলে রিদ খান এক নারীর গায়ে হাত তুলেছে। আসিফ ভয়ে কাচুমাচু করে হৃদের হাতের দিকে তাকালো। টেবিলের ওপরে রাখা হাতটা শক্ত মুঠোয় একটা কলম চেপে ধরেছে। হয়তো নিজের রাগ কন্ট্রোল করতে চেয়ে সেই কলমটির ওপর ছুট যাচ্ছে। বৃদ্ধা আঙ্গুলে অনবরত কলমের অটো আপ চেপে চেপে শব্দ করে নিব ভেতরে বাইরে করছে। মায়া চট করে বুঝল না হঠাৎ হৃদের মনোভাব পরিবর্তনের কারণ। কেমন অবুঝ গলায় শুধল, জি। হৃদ ফের একই ভঙ্গিতে দাঁত পিষল। আউট। মায়া থতমত খেয়ে তখনও বসে রইল। হৃদের শক্ত হয়ে ওঠা মুখটার দিকে তাকালো। চোখগুলো কেমন লালচে দেখাচ্ছে, হয়তো রাগে। কিন্তু কেন? এই রাগের কী হলো এমন? মায়া বুঝল না। হৃদ তখনও অনবরত কলমের ক্যাপ চেপে শব্দ করছিল। মায়া সেদিকে এক পলক তাকালো, তারপর আবারও চোখ তুলে হৃদের দিকে তাকাতেই চোখাচোখি হলো হৃদের ক্রোধান্বিত চোখ দুটোর সাথে, যেগুলো শুরু থেকে মায়ের দিকে তাক করা ছিল। মায়া অপমানিত বোধ করে উঠে দাঁড়ালো। ও জানতই এই হৃদ খান মায়াকে আবারও অপমানিত করবে। শুধু শুধু শ্রেয়ার কথার মজে মায়ার এই সাহায্য চাইতে আসাটা ভুল হয়েছে। এই ঘাড়ত্যাড়া লোক হৃদের খানের মুড কখন কোন রূপ নেয় বলা মুশকিল। এই ভালো তো এই সাপের মতন ফুঁস হয়ে ওঠে। অসভ্য লোক, ক্ষমতার দাপটে অহংকারী হয়ে গেছে। মায়াকে অপমান করতে তার গায়ে বাজে না। মায়া এখন এখানে আসাটা ঠিক হয়নি। মায়া চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে খপ করে শ্রেয়া হাত চেপে টেনে তুলতে তুলতে বলল, আমাদের এখানে আসাটা ভুল হয়েছে শ্রেয়া। এই লোকের শরীরে শুধু ক্ষমতার দাপটে অহংকারে ভরা।
এই লোকের সাহায্য আমার লাগবে না, আমার সাহায্য আমি নিজেই সমাধান করব। চল এখান থেকে। বলতে বলতে মায়া শ্রেয়াকে টেনে নিয়ে গেল নিজের স্থানে। নাদিয়া ততক্ষণে চেয়ার ছেড়ে উঠে ওদের সঙ্গে চলল। রিদ তখনও মায়া যাওয়ার দিকে দাঁতে দাঁত পিষে তাকিয়ে রইল। একইভাবে কলমটাও চেপে যাচ্ছে। আসিফ সেদিকে গিয়ে তাকে কাচুমাচু করলো। একটু সময় নিয়ে ভয়ার্ত গলায় ডাকলো, ভাই, ভাবিকে কি আবার ডাকবো? রিদ দাঁতে দাঁত পিষে রাগে রিডি করে বলল, তোর ভাবিকে না উকিলকে ডাক আসিফ। এই বেয়াদব মহিলাকে সোজা করা দরকার। কত বড় সাহস, আমাদের বিচ্ছেদের কৌশল শেখায়। জি জি ভাই। আসিফের সম্মতিতে রিদ খান খ্যাক করে উঠে, এই জি কি? হ্যাঁ না ভাই, আপনি যা বলছেন সেজন্য জি আর কি। কি বলছি তোরে, উকিলের কথা আর কি। তো এখানে আমার মাথার উপর দাঁড়িয়ে আছিস কেন? আমার রূপ বের হয়েছে? আসিফ তাড়াহুড়ো বলল, না ভাই, এই তো যাচ্ছি। হৃদের মেজাজ যেন আজ হুট করেই খিটখিটে হয়ে গেল। আসিফকে আবারও থামিয়ে বলল, কই যাবি? ভাই, উকিলকে ডাকতে। তোরে কইছি শুধু উকিলকে ডাকতে, অর্ধেক কথা শুনে যাস কেন? আসিফ এবার সত্যি সত্যি ফ্যাসাদে পড়ে কাচুমাচু করে বলল, সরি ভাই, ভুল হয়ে গেছে। হৃদ পুনরায় খিটখিটে মেজাজে বলল, যা সামনে থেকে সর, বেয়াদব মহিলা মাথাটা গরম করে গেছে। আজ আর ঢাকা ফিরবো না। উকিল আর কাজী দুটোই যেন কাল বিকেলের মধ্যে রেডি থাকে। এই ধান্দাবাজ মহিলা প্রমাণ দরকার। কত বড় সাহস, আমাকে অস্বীকার করবে বলে। কাল প্রমাণ নিয়েই ঢাকায় ফিরবো, এর আগে নয়। জি ভাই। হৃদের বিরক্তির চোখ তুলে বলল, এই যাবি তুই এখান থেকে? জি ভাই।
উতলার মনে সুস্থিরতা নয়, অস্থিরতা প্রকাশ মেলে। মায়ের ক্ষেত্রেও তাই। তীব্র অস্থিরতায় কোচিং ক্লাসে মন ঠেকাতে পারছে না। কেবল নিশ্চল চোখে তাকিয়ে আছে হোয়াইট বোর্ডে কালো লেখাগুলোর দিকে। একের পর এক লেসন বোঝাচ্ছে টিচার, আর মায়া শুধু সেদিকে অন্যমনস্ক হয়ে তাকিয়ে। পাশে জুই, শ্রেয়া, নাদিয়া বসে। সবার মনোযোগ হোয়াইট বোর্ডের লেখার ওপর। থতমত পরিবেশে উপস্থিত টিচারের লেসন বাক্যের শব্দ ছাড়া ক্লাসের কোথাও টু শব্দ পর্যন্ত নেই। এমন নীরবতার মাঝে হুট করে উঠে দাঁড়ালো মায়া। অধ্যয়নরত শিক্ষককে উদ্দেশ্যে বলল, স্যার, আমার অসুস্থ লাগছে, আমি বাসায় যাব। মায়ের হঠাৎ কথায় ক্লাসের উপস্থিত সকল স্টুডেন্টের নজর পড়ল মায়ের ওপর। ততক্ষণ হোয়াইট বোর্ডের লেসন বোঝানো অধ্যায়রত রহমান সাহেবও ঘাড় ঘুরিয়ে তাকালো মায়ের দিকে। মায়া তখন অসুস্থ মুখভঙ্গিতে তাকিয়ে। জুই, শ্রেয়া মায়া দুই পাশে বসায় ওকে খোঁচালো, কি হয়েছে? আকারে ইঙ্গিতে জানাতে চাইলো। মায়া তেমন কিছু বলল না আর না তাকালো ওদের দিকে। একরোখা দৃষ্টিতে তাকিয়ে রইল রহমান সাহেবের দিকে বেরিয়ে যাওয়ার সম্মতি পাওয়ার আশায়। হালকা এর কুচকে মায়াকে দেখল রহমান সাহেব। মায়াকে অসুস্থ মনে হওয়ায় তিনি প্রশ্ন তুলে জানতে চাইল, কি সমস্যা? মায়া তৎক্ষণাৎ উত্তর আসলো ক্লান্তিতে, স্যার আমার খারাপ লাগছে, বেশ অসুস্থ ফিল করছি, ক্লাসে মনোযোগী হতে পারছি না, দুর্বল কাজ করছে শরীরে। মায়ের অসুস্থতা নিয়ে আর ঘাটল না রহমান সাহেব। সহজ গলা সম্মতি দিল মায়াকে যাওয়ার। আচ্ছা যাও। স্যারের পারমিশন পেতেই মায়া বই খাতা গুছিয়ে কাঁধে ব্যাগ চড়িয়ে বেরিয়ে পড়ল স্যারকে সালাম দিয়ে। জুই তখনও ক্লাসে বসে সন্দিহান দৃষ্টিতে মায়ের যাওয়ার দিকে তাকিয়ে। হুট করে মায়ের কি হলো বুঝতে পারল না সে। মায়া অসুস্থ হলো জুইকে কেন
বলল না এতক্ষণ। কেন মায়া অসুস্থ অবস্থায় জুইকে সঙ্গে না নিয়ে একা চলে গেল? কিন্তু মায়াকে দেখে জুইয়ের মনে হচ্ছে না সে অসুস্থ। দিব্যি হেঁটে চলে যাচ্ছে। এমনকি যাওয়ার পূর্বে জুইকে একটু বলে পর্যন্ত গেল না। কিন্তু কেন? জুই বুঝলেও না মায়ের মন খারাপের বিষয়টি। শুধু মায়াকে ক্লাস হতে বেরিয়ে যেতে দেখল। কোচিং ক্লাস শেষ হতে আবারও 1 ঘন্টা বাকি। আপাতত এই 1 ঘন্টা জুই বাকি ক্লাসগুলো শেষ করে নিক, তারপরে না হয় বাসায় গিয়ে জেনে নেবে মায়া আজ ক্লাস না করার কারণটি। এমনিতেও মায়ার হাবভাব ভালো না। বড় কিছু হওয়ার আগে বাসায় গিয়ে যে করেই হোক আরিফের কানে তুলতে হবে বিষয়টি। ক্লাস পুনরায় কন্টিনিউ হতে জুই সেদিকে তাকিয়ে মনোযোগী হলো। মায়া এতক্ষণে কোচিং সেন্টারের বিল্ডিং হতে সেদিকে রাস্তায় নামলো। এদিক সেদিক তাকিয়ে হাঁটলো বাসার রাস্তার দিকে। আজ আর অটো রিক্সা কিছু নিল না, কারণ সামনে ওর বিশেষ একটা কাজ আছে। আর এই কাজের জন্য তো মায়াকে স্যারকে মিথ্যে বলে ক্লাস মিস করলো। ও আসলে মিথ্যে নয়, সত্যি মায়া অসুস্থ, তবে শারীরিকভাবে নয়, মানসিকভাবে। এই মানসিক যন্ত্রণার জন্য মায়ের কোনো কিছুতেই মন টিকছে না। মায়া ফুটপাত ধরে হেঁটে হেঁটে রাস্তায় মূলে আসলো। অনুসন্ধান চোখে এদিক সেদিক তাকালো। আজ দুপুরেই তো হৃদের সঙ্গে মায়ের এদিক সেদিক দেখা হয়েছিল। তখন আসিফেও এদিকে কোথাও পাওয়া যাওয়ার কথা। মায়া হেঁটে আরেকটু সামনে এগোলো। আশেপাশে হৃদ বা আসিফকে কাউকে দেখলো না। সে রেস্টুরেন্টে মায়া দুপুরে যে এসে হৃদের সঙ্গে কথা বলেছে, সেখানেও হৃদ বা তাদের লোকজনে দেখা গেল না। মায়া হতাশ বুকে ভারী হলো। মনে মনে আবারও একবার মায়াকে নিজেকে শুধালো এইভাবে যে তখন মায়া ওইভাবে হৃদের কথায় রেগে গিয়ে রিয়াক্ট করা উচিত হয়নি। মায়া তো শুরু থেকেই জানতো হৃদ খান যে তেরা স্বভাবের, মায়াকেও অপছন্দ করে। এমন অপছন্দের মানুষকে সাহায্য করতে গিয়ে যে হৃদ খান মায়াকে একটু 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 অপমান করবে সেটা মায়ার মাথায় রাখা দরকার ছিল। তাছাড়া প্রয়োজনটা মায়ার ছিল, হৃদের নয়। তাই ব্যবহার নমনীয় মায়ার মাঝে রাখা দরকার ছিল হৃদ খানের কথায় রেগে না গিয়ে। ভুল মায়ার হয়েছে, সাহায্য মায়ের দরকার হৃদ খানের থেকে। এখন মায়া হৃদ খানকে সরি বলে আবারও সুন্দর করে বুঝিয়ে বলবে মায়ের নিখোঁজ স্বামীকে খোঁজার কতটা দরকার। এর জন্যই তো ক্লাস মিস করে হৃদের সঙ্গে দেখা করতে বের হলো সে। মায়া আবারও ঘাড় ঘুরিয়ে এদিক সেদিক তাকালো অনুসন্ধান চোখে। আশেপাশে কাউকে দেখতে না পেয়ে আরেকটু সামনে এগোলো। দৃষ্টি তাকানো মায়া এলোমেলো হৃদকে খুঁজতে, কিন্তু হঠাৎই দেখা হলো সিনিয়র ভাই রাকিবের সঙ্গে। মূলত রাস্তায় পার হয়ে এদিকেই আসছিল কোচিং সেন্টারের উদ্দেশ্যে, কিন্তু পথিমধ্যে মায়াকে দেখে সে মত বদলে কোচিং সেন্টারে না গিয়ে মায়ের পথে এসে দাঁড়ালো। এদিকে আস্তে আস্তে মায়াকে কুশল বিনিময় করে জানতে চাইলো, ভালো আছো মায়া? অন্যমনা হয়ে হাঁটছিল মায়া। রাকিবের কণ্ঠস্বর পেয়ে চোখ তুলে তাকালো, দেখলো রাকিবের হাসিমুখ মুখখানা। মায়া অস্বস্তি হলো, তারপরে সৌজন্য বজায় রেখে অল্প হেসে বলল, জি ভাই ভালো, আপনি? এই তো ভালো, তোমাকে পেয়ে আরও ভালো হয়ে গেলাম। তা এই সময় কোচিংয়ের বাইরে কি করছো? তোমার তো ক্লাস চলছে মনে হয়। রাকিবের কথা হাঁসফাঁস করলো মায়া। লোকটা সরাসরি মায়াকে আজকাল প্রেম নিবেদন করে বেড়ায়, মুখের ভাষা অন্তত তাই প্রকাশ করে। মায়ের ইতস্ততার মইয়ে কাঁধে ব্যাগ টেনে বলল, জি ভাইয়া ক্লাস চলছে, আসলে আমি একটু অসুস্থ ফিল করছিলাম, সেই জন্য স্যারকে বলে বাসায় চলে যাচ্ছি। মায়ের কথা শেষ হতে উদ্বিগ্নতায় দেখা গেল রাকিবের মাঝে। আগ বাড়িয়ে মায়ের কপালে হাত রেখে অসুস্থতা প্রকট করতে গেল। মায়া দ্রুত পিছু হাঁটে। রাকিব সেদিকে তাকিয়ে উদ্বিগ্নতায় বলল, কি হলো মায়া, পিছিয়ে যাচ্ছে কেন? তুমি কি বেশি অসুস্থ? চলো ডাক্তারের কাছে যাই।
রাকিবের অযথা কেয়ার দেখানোটা মায়ার পছন্দ হলো না। মায়াকে কেউ অকারণে অযাচিতভাবে সামান্য ছুঁয়ে দিবে সেটাও মোটেও পছন্দ না। তারপরে মুখ বাড়িয়ে রাকিবকে কঠিন বাক্য বলল না। এই এলাকার ছেলে, তারপরে আরিফের সহপাঠী বন্ধু, আবার মায়ার সিনিয়র, তাই মায়া কিছু বললে যে এখন ঝামেলা হতে পারে সেই জন্য কথা বাড়ালো না। শুধু বিরক্তির চেপে রাকিবকে পাশ কাটিয়ে চলে যেতে চাইলো। কিন্তু অধৈর্য রাকিব ফের মায়ের পথ আটকে দাঁড়িয়ে একই উদ্বিগ্নতায় দেখিয়ে বলল, কি হলো, কোথায় যাচ্ছ তুমি? চলো আমার সাথে ডাক্তারের কাছে, ভয় পেও না। আমি আরিফকে ফোন করে বলে দেবো তুমি আমার সাথে আছো। বিরক্তির জিদ্দি গলায় বলল মায়া, ভাইয়া প্লিজ পথ ছাড়ুন, আমার কিছু হয়নি, ভালো আছি আমি। মায়া কুচকানো চোখ দেখে রাকিব জানতে চাইলো, তুমি কি আমার সাথে অস্বস্তি বোধ করছো মায়া? মায়ার তৎক্ষণাৎ উত্তর, জি। ভাবি কেমন, কোনো সমস্যা? রাকিবের কিছু বলার আগে গমগমে গলায় স্বরে কানে আসলো দুজনের। মায়া রাকিব দুজনে হালকা চমকে পিছনে তাকালো। দেখলো সুন্দর দেখতে একটা ছেলে দাঁড়িয়ে। ছেলেটার নাম রাহাত। রাকিব চিনে, রিদখানের ছেলেপেলে হলো রাহাত। মায়াও চিনে রাহাতকে, তবে নাম জানে না। মায়ের সাথে রোজ সকাল বিকেল করে দেখা হয় রাস্তায়। তখন মায়াকে ভাবি ভাবি বলে কুশলাদি জিজ্ঞেস করে। প্রথমে মায়ের ভয় পেলেও একটা সময় বিরক্ত হতে আগ বাড়িয়ে ভাবি ডাকা নিয়ে, কিন্তু এখন আর বিরক্ত হয় না, বরং ভালোই লাগে এত বড় দামড়া দামড়া ছেলেদের কাছে সম্মান পেতে। শুধু এরা নয়, দেখা যায় রাস্তাঘাটে, কলেজে, ক্যান্টিনে সবখানে ছোট বড় সবাই মায়াকে ভাবি ডেকে সম্বোধন করে। এজন্য এখন আর মায়াকে এইভাবে রিয়াক্ট করে না, বরং মায়া নিজে সেফলি ফিল করে। মায়া মনে হয় এই ছেলেগুলোর জন্যই মায়ের আশেপাশে সর্বদা নিরাপদ থাকে। কেউ মায়াকে অহেতুক বিরক্তি করতে পারে না। যদিও কেউ মায়াকে ডিস্টার্ব করতে আসে তাহলে দেখা যায়, তবে কিছুক্ষণের মধ্যে রাহাতের মতো একটা না একটা ছেলে হাজির হবে সেখানে, আর মায়াকে ভাবি ভাবি ডেকে সম্মান দিয়ে ওই ছেলেটাকে সঙ্গে নিয়ে লাপাত্তা হয়ে যাবে তখনই। এতে মায়ের সুবিধাই হয়। এখন আর বাজে কোনো পরিস্থিতির মুখে পড়তে হয় না মায়ের এদের জন্য। সেজন্য মায়াও নিজেই সবার জাতির ভাবি বলেই মনে করে। সে জাতির ভাইকে জন্য মায়ের ডাকা ভাবি হোক না কেন, সেই জাতির ভাই তো আর মায়াকে ডিস্টার্ব করছে না, সেজন্য মায়ের এই দামড়া দামড়া ছেলে পেলেদের ভাবি ডাকা নিয়ে আপত্তি নেই, বরং ডাকুক, এতে লাভ মায়ারই। এই যেমন এখন মায়াকে সিনিয়র ভাই রাকিবের হাত থেকে বাঁচাতে হাজির হলো এই ছেলে, এতে মায়া সেই জাতির ভাইকে মনে মনে একটা ধন্যবাদ দিতে মন চাইছে। যদি কখনো জাতির ভাইকে সামনে থেকে মায়া পায় তাহলে অবশ্যই ধন্যবাদ একটা দিবে। মায়া রাত ছেলেটার মুখের দিকে তাকিয়ে হাসলো, বেশ সৌজন্যতার দেখিয়ে বলল, আপাতত একটু সমস্যায় বলতে চাই। যে মায়ের কথায় রাহাত এগিয়ে আসলো। বাকি কথা চোখ ঘুরিয়ে মায়ার দিকে তাকালো তীক্ষ্ণ দৃষ্টিতে। রাহাত ভাবি ডাকছে, মায়া সেই ডাকে স্বাচ্ছন্দ্য বোধ করে জবাব দিচ্ছে, আবার নিজের সমস্যার কথা বলতে চাচ্ছে বলে ব্যাপারটা রাকিবের ভালো লাগলো না। সে অসন্তুষ্ট চোখে মায়ের দিকে তাকিয়ে রাহাত ততক্ষণে মায়ের সামনে দাঁড়িয়ে রাকিবকে সরাসরি চোখে মায়ের দিকে তাকালো। ব্যবহারটা নমনীয়তা দেখে সম্মান দিয়ে বলল, জি ভাবি, আমাকে বলুন কি সমস্যা, আমি আপনাকে হেল্প করছি। রাকিবকে আর চোখে এক পলক দেখে মায়া রাহাতের কাছে সরাসরি বলল, আসলে তেমন কিছু না, আমি আসিফ ভাইয়াদের খোঁজ করছিলাম, আশেপাশে কোথাও দেখছিলাম না, তাই আপনাকে জিজ্ঞাসা করলাম। আসলে আমার হৃদ ভাইয়ের সাথে একটা জরুরি কাজ ছিল, এখন ওনাকে কোথায় পাওয়া যাবে বলতে পারেন? সন্দিহারা দৃষ্টিতে তাকিয়ে রাকিব মায়ার কথায় পৃষ্ঠ প্রশ্ন করে জানতে চাইল, তোমার হৃদ ভাইয়ের সাথে কি কাজ? রাকিবের কথায় মায়া বিরক্তি নিয়ে কিছু বলবে তার আগে ঝটপট উত্তর করলো রাহাত বলল, ভাবি, ভাই তো আমাদের সামনেই আছে, ওই যে কালো থাই গ্লাসটা দেখছেন, ওই পিছনে ভাই বসে আছে। যে এটা হৃদ ভাইয়ের বাবার অফিস, এখন ভাই ওখানে আছে। কালো গ্লাস হওয়ায় আপনি দেখতে পাচ্ছেন না, তবে আমাদের ভাই সরাসরি দেখতে পাচ্ছে গ্লাসের ওপাশ থেকে। আপনি ভেতরে যান, ভাইকে সেখানেই পাবেন। বিস্ময়ে মায়া ঘাড় ঘুরিয়ে তাকালো কয়েক কদম দূরে রাস্তার পাশে বড় থাই গ্লাসের ওপর। সূর্যের আলো ভিতরকার মানুষজন দেখা যাচ্ছে না, তবে ভেতরে বসে থাকা মানুষগুলো যে অনায়াসে মায়াকে দেখা যাচ্ছে সেটা বেশ বুঝতে পারল মায়া। হঠাৎ মায়া ধ্যান ভাঙল রাহাতের পরবর্তী কথায়। রাহাত এগিয়ে এসে রাকিবের এক বাহু জাপটে জড়িয়ে ধরতে ধরতে বলল, আরে রাকিব ভাই, তোমার সাথে আমার অনেকদিন ধরে গল্প হয় না, তুমি আমার সাথে চলো, আজ আড্ডা দেবো। এখানে দাঁড়িয়ে কি করবে, চলো চলো। রাহাতের কথাগুলো বলতে বলতে রাকিবের হাত টেনে টুনে জোরপূর্বক নিয়ে গেল নিজের সাথে। রাকিব তখনও মায়ের দিকে তাকিয়ে বলছে নিজের খেয়াল রাখতে। মায়া রাহাত চলে যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে কৃতজ্ঞতা প্রকাশ করলো। চাপা শ্বাস ফেলে কাঁধের ব্যাগটা আরেকটু টেনে ফুটপাত ছেড়ে কয়েক কদম এগিয়ে দাঁড়ালো থাই গ্লাসের দরজার সামনে। মায়া টুকা দেওয়ার আগে ভেতর থেকে আসিফ দরজা খুলে 32 পাটি দাঁত দেখিয়ে হাসলো। মায়া আসিফের হাসিমুখ মুখখানার দিকে তাকিয়ে বলল, ভাইয়া আমাদের সাথে কথা ছিল, আপনাদের সাথে কথা ছিল। হৃদ ভাইয়াকে কি ভিতরে আছেন? জি আপু, আসুন। আসিফ দরজা ছেড়ে দাঁড়াতে মায়ার পাশ কাটিয়ে ভেতরে ঢুকতে মুখোমুখি হলো হৃদ খানের তীক্ষ্ণ প্রখর রোদের দৃষ্টির সঙ্গে। কেমন একঘেয়েমি কটমট চোখে তাকিয়ে মায়ার দিকে। মায়া হৃদের শক্ত দৃষ্টিতে থতমত খেয়ে বসলো। ভাবলো অসময়ে চলে আসার জন্য হৃদ রেগে গেছে, কিন্তু মায়ের কথা বলাটা জরুরি ভেবে নিজেকে সাহস দিল। কয়েক কদম হেঁটে হৃদের টেবিলের সামনে দাঁড়াতে দাঁড়াতে সালাম দিয়ে বলল,
তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like করো, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য subscribe করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, বিদায়।